তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। তোমার কবরে প্রশ্নের উত্তর তুমি দিবা, আমার কবরে প্রশ্নের উত্তর আমি দেব। বাজান, সবার জন্য ভিন্ন ভিন্ন প্রশ্ন, কিন্তু যার যার। তিনটা, মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। এই তিন প্রশ্নের মধ্যে তুমি কোন দলের লোক, কোন বংশের লোক, পীর না মুরিদ, তুমি এমপি না মিনিস্টার, চেয়ারম্যান না মেম্বার, শিক্ষিত না শিক্ষিত, গরিব না ধনী, সুন্দর না কালো, এই পরিচয় কিন্তু কবরে প্রশ্নে নাই। যদি নাই থেকে আমার বাজানদেরকে বলবো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ইঙ্গিত করে দুনিয়া থাকা অবস্থায় বলছিলেন, ইয়া ফাতেমা তুনকিজি নাফসাকি মিনান নার, হে ফাতেমা, দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপরে অন্ধকার কবরে যাইয়া শো। ফাতেমা যদি কবরে পরিচয় দাও, আমি আখিরি জামানার নবীর মেয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ফাতেমা রে, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না।